নেতৃবৃন্দ বাজার সবাইকে।
আগামী 21শে মে অনুষ্ঠিতব্য ফটিকছড়ি উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী বখতিয়ার সাইদ ইরানের আনারস প্রতীকের সমর্থনে নির্বাচনী জনসভা বৃহস্পতিবার বিকালে অনুষ্ঠিত হয়েছে। প্রতীক পাওয়ার পর ফটিকছড়ির প্রবেশদ্বার খ্যাত নাজিরহাট জঙ্কার মোড়ের জারিয়া মাঠে এই জনসভা অনুষ্ঠিত হয়। দুপুরের পর থেকে খণ্ড খণ্ড মিছিল সহকারে নেতাকর্মীরা জনসভাস্থলে যোগদান করেন। এই সময় আনারস প্রতীকের সমর্থনে কর্মী সমর্থকেরা নানা ধরনের স্লোগান দিতে দেখা যায়। মিছিল, করতালি আর স্লোগানে স্লোগানে মুখরিত হয় সমগ্র জনসভাস্থল। বক্তারা দাবি করেন, বখতিয়ার সাইদ ইরান একজন উচ্চশিক্ষিত, ভদ্র, মার্জিত ও পরিচ্ছন্ন রাজনীতিবিদ। তিনি ফটিকছড়ি উপজেলা পরিষদ চেয়ারম্যান পদে বিজয়ী হইলে ফটিকছড়ির কাঙ্ক্ষিত উন্নয়ন নিশ্চিত হবে বলেও দাবি করেন তারা।
অলি ফোয়া খরখরাই আমাদের প্রতীকের মাধ্যমে নির্ভর করে যে আমাদের আনারস মার্কার প্রতীক বখতিয়ার সাইদ ইরান ভাই বাগান বাজার থেকে আবদুল্লাহপুর, কাঞ্চননগর থেকে কিরাম সহ বিপুল ভোটে বিজয় হবে।
আমাদের গর্বের সন্তান বখতিয়ার সাইদ ইরান পারে আমাদের ফটিকছড়ির সর্বস্তরের জনগণকে ঐক্যবদ্ধ করে একটি সুন্দর ফটিকছড়ি উপহার দিতে।
চাঁদাবাজি হয়নি, বালু ব্যবসা হয়নি, মাটি ব্যবসা হয়নি।
ও ভাই, হয়ে যাবে।
এই জনসভায় সভাপতিত্ব করেন ধর্মপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল কাইয়ুম। আওয়ামী লীগ নেতা বুরহানুদ্দিন আহমেদ, মোহাম্মদ ইসমাইল হোসেন ও যুবলীগ নেতা মোহাম্মদ হাসানের যৌথ সঞ্চালনায় নির্বাচনী জনসভায় বক্তব্য দেন আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ নেতৃবৃন্দ, নির্বাচন পরিচালনা কমিটির সদস্যবৃন্দ ও ব্যবসায়ী নেতৃবৃন্দ। প্রার্থী বখতিয়ার সাইদ ইরান বলেন, অনেকেই আমাকে নিয়ে চক্রান্ত করেছেন, তারা গুজব রটিয়েছেন আমি নাকি ভোট থেকে সরে যাব। তবে এই জনসভা থেকে ঘোষণা করছি, ভোট থেকে সরে যেতে নয়, আনারস প্রতীককে বিজয়ী করতেই মাঠে নেমেছি, সফল হব ইনশাল্লাহ।
ষড়যন্ত্র হয়েছে, ঠিক কিনা আপনারা বলেন? কিন্তু আপনারা দেখেছেন, আজকে আল্লাহর রহমতে বিগত 2 মাস ধরে যে তীব্র গরম, বৃষ্টি হবে হবে, বৃষ্টি হচ্ছে না, কিন্তু আজকে অঝোরে আজকে বৃষ্টি হয়েছে, আল্লাহর রহমত বর্ষণ হয়েছে। ঠিক তেমনিভাবে আমি বসে যাচ্ছি, বসে যাচ্ছি করতে করতে আজকে ক্যান্ডিডেট হয়ে আজকে আনারস মার্কা নিয়ে আপনাদের সামনে। আমি বসে যাওয়ার জন্য নির্বাচনে দাঁড়াইনি, আমি নির্বাচন করে বিজয় লাভ করার জন্য।
এই বিজয় লাভ করতে গেলে এই ফটিকছড়ির যারা মুরব্বীরা আছেন, যারা আমার সম্মানিত ব্যবসায়ী ভাইরা আছেন, যারা শ্রেণী পেশার মানুষ আছেন, যারা যুবক ভাইরা আছেন, যারা ছাত্র ভাইরা আছেন, যারা মা বোনেরা আছেন, আপনাদেরকে কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আপনাদেরকে চরম ধৈর্য ধরে দিনের পর দিন প্রচারণা করে ঘরে ঘরে গিয়ে মা বোনদেরকে ভদ্রভাবে সুন্দরভাবে বুঝিয়ে আনারস প্রতীকের সমর্থনে তাদেরকে রাজি করিয়ে ভোটের দিন ভোট সেন্টারে গিয়ে তাদেরকে নিরাপদে অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যে 21 তারিখ উপজেলা পরিষদের নির্বাচনে আমি বিজয়ী হতে চাই। আমি কোনো ষড়যন্ত্র চক্রান্তের নির্বাচন চাই না। আমি চাই একটি level playing field হয়ে আমি ফটিকছড়ির মানুষের দ্বারে দ্বারে গিয়ে মানুষের সমর্থন আদায় করে মানুষকে বুঝিয়ে আগামী 5 বছর মানুষকে সেবা দেওয়ার জন্য আমার যে মনোবাসনা আছে, সেই মনোবাসনায় মানুষকে ঐক্যবদ্ধ করে আনারস প্রতীকের ভোট আমি আদায় করে আপনাদের মনোনয়ন নিয়ে, আপনাদের সমর্থন নিয়ে, আপনাদের ভোটে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হতে চাই।